রঘুকুল রীত সদা চলি আই, প্রাণ যায় পর বচন না যাই। গল্পটা সেই ত্রেতা যুগের। আজকের প্রভু রাম তখন ছিলেন অযোধ্যার যুবরাজ রাম। তার সহৃদয় বরাবর সকলকে আকর্ষিত করেছে, তাই প্রজারা অধীর আগ্রহে ছিলেন তাকে রাজা রাম হিসেবে দেখার জন্যে। সেদিন ছিল তার রাজ্য অভিষেক। সারা শহর সেজে উঠেছিল নানান সাজে। আর হঠাৎ তার বাবা দশরথ তার দ্বিতীয় স্ত্রী কৈকেয়ীকে বহু বছর আগে প্রতিজ্ঞা করেছিলেন যে তিনি যা চাইবেন তাই দেবেন রাজা দশরথ। তবে সেদিন তিনি কিচ্ছু চাননি, বলেছিলেন সময় এলে চেয়ে নেবেন। আর সেদিন এলো সেই সময়। কৈকেয়ী চাইলেন রামের চোদ্দ বছরের বনবাস, যা শুনে রাজা দশরথ হতবাক হয়ে গেলেন। নিজের প্রাণের প্রিয় জ্যেষ্ঠ পুত্রের সাথে এরম কি করে করতেন তিনি? তবে ওই যে বললাম, প্রাণ যায় পর বচন না যায়। নিজের পিতার প্রতিজ্ঞা রাখতে তিনি ত্যাগ দিলেন তার রাজসাজ আর ধারণ করলেন গেরুয়া বস্ত্র। তারপর শুরু হলো এই বনবাসের সফর। তবে এই সফরে তিনি একা ছিলেন না, তার সাথে রাজ্য ত্যাগ করেছিলেন তার ছোট ভাই লক্ষ্মণ এবং স্ত্রী সীতা। অযোধ্যা ভূমি থেকে তারা পাড়ি দিলেন জনকপুরের দিকে, যা ছিল মা সীতার জন্মনগরী। সেখান থেকে তারা পদযাত্রায় গঙ্গার তীর ধরে পৌঁছান প্রয়াগ। প্রয়াগ সেই ত্রিবেণী যা গঙ্গা, যমুনা ও সরস্বতীর সঙ্গমস্থল। সেখানে তাদের দেখা হয় ঋষি ভরদ্বাজের সাথে। তিনি তাদের পথ নির্দেশ দেন চিত্রকূটের দিকে। যমুনা নদী পার হয়ে জলপথে তারা উপস্থিত হন চিত্রকূট পাহাড়ে। সেখানে গিয়ে লক্ষ্মণ নদীর তীরে এক কুঠির নির্মাণ করেন, আর সেখানে এসে হাজির হন তাদের ভাই ভরত। রামের বনবাসের কারণ যে ভরতকে রাজা করার জন্য তার মায়ের ষড়যন্ত্র, এই কথা জেনে ভরত ছুটে যায় তার দাদা রামকে ফিরিয়ে আনতে। সাথে নিয়ে যায় তাদের বাবা রাজা দশরথের মৃত্যু সংবাদ। তবে প্রতিজ্ঞা থেকে পিছু পা হলেন না রাম। প্রতিজ্ঞা রক্ষার কারণে নিজের বনবাসের সিদ্ধান্তেই অটল থাকলেন তিনি। তবে ভরত তার দাদা রামের পাদুকা নিয়ে ফিরে গেলেন অযোধ্যায় এবং রাম না ফেরা পর্যন্ত রাজসিংহাসনে বিরাজ করল শ্রীরামের পাদুকা। রাম, লক্ষ্মণ, সীতা এবার পাড়ি দিলেন তাদের আগামী গন্তব্যে। এবার তারা পৌঁছান দণ্ডকারণ্যে। বিন্ধ্য পর্বতমালায় অবস্থিত সে এক বিশাল সাম্রাজ্য, যার দক্ষিণ দিকে বয়ে যাচ্ছে কৃষ্ণা নদী আর পূর্ব দিকে গোদাবরী। তারা সেখানে গিয়ে দেখা করলেন ঋষি অত্রির সাথে। সেখানে ঋষির স্ত্রী অনুসূয়া আশীর্বাদ স্বরূপ গহনায় সাজিয়ে দিলেন সীতাকে।
তারপর মাসের পর মাস, বছরের পর বছর কাটতে লাগে, পেরোয় একের পর এক ঋতু। এভাবেই কেটে যায় দশটা বছর। তাদের চলার পথে তারা দর্শন করেন ঋষি শরভঙ্গ, ঋষি সুতীক্ষ্ণ এবং ঋষি অগস্ত্যর সাথে। তিনি তাদের পথ দেখান পঞ্চবটির দিকে। ন মাইল অতিক্রম করে গোদাবরীর তীর ধরে তারা পৌঁছান পঞ্চবটী। সেখান থেকেই হয় নতুন গল্পের সূচনা, সীতাহরণ। সেখানে জঙ্গলে এক সুন্দর কুটিরে বাস করতেন তারা। তবে হঠাৎ একদিন লঙ্কারাজ রাবণের বোন শূর্পণখার নজর পড়ে রামের দিকে। সে রামকে বিবাহের প্রস্তাব দেন, তবে রাম সীতাকে দেখিয়ে তাকে ফিরিয়ে দেন। ক্ষিপ্ত হয়ে শূর্পণখা আক্রমণ করতে যায় সীতাকে। তাকে রক্ষা করতে লক্ষ্মণ নাক কেটে দেয় শূর্পণখার। রাগে লজ্জায় প্রতিশোধের আগুনে লঙ্কারাজ রাবণ ছলের সাহায্যে হরণ করেন সীতাকে। তারপর রাম লক্ষ্মণ পাড়ি দেন সীতাকে ফিরিয়ে আনার পথে। এই পথ ছিল আরও দুর্গম, পদে পদে ছিল নতুন সংগ্রাম। জটায়ুর দেখানো দিশা ধরে তারা পৌঁছান বান্দর দ্বারা। সেখানে গিয়েই তাদের দেখা হল রামভক্ত হনুমানের সাথে এবং সুগ্রীবকে বালির থেকে বাঁচিয়ে রাম পেলেন পুরো বানর সেনা। সাথে ভাল্লুকরাজ জাম্বুবান ছিলেন তাদের সঙ্গী। এবার তারা সদল বলে পৌঁছলেন rameswaram. তবে তারপর আর কোনো পথ ছিল না। সামনে ছিল বিশাল সমুদ্র, সেই সমুদ্রের ওপারে ছিল লঙ্কা, যেখানে বন্দী ছিলেন সীতা। রাম আরাধনা করলেন সমুদ্রদেবের। তারপর পাথরে রাম লিখে সেই পাথর সমুদ্রে ভাসাতেই সমুদ্র ধারণ করল সেই পাথর, আর সৃষ্টি হল রাম সেতুর। আর তারপর তারপর বাঁধল লঙ্কাকাণ্ড। যুদ্ধে জয়ী হয়ে সীতাসহ রাম ফিরলেন অযোধ্যায়। তবে এ তো হলো নয় সেই ত্রেতা যুগের কথা। এবার আমরা ঘুরে দেখব এই জায়গাগুলি যেখানে শ্রীরামের পদধূলি পড়েছিল, আজ সেই জায়গাগুলিকে আমরা কী রূপে চিনি। সেই লঙ্কা আজও বিরাজমান প্রতিবেশী দেশ শ্রীলঙ্কা রূপে, এবং শ্রীলঙ্কাকে ভারতের সাথে আজও যুক্ত রেখেছে ram setu. উনিশশো চৌষট্টির পর তা সমুদ্রগর্ভে তলিয়ে যায়। আজ সেই জায়গায় নির্মাণ হচ্ছে নতুন রাম সেতুর। rameswaram আজও সেই নামেই অবস্থিত তামিলনাড়ুতে। বান্দরওয়ারাকে আজ আমরা চিনি কর্ণাটকা হিসেবে। পঞ্চবটী আজ রয়েছে নাসিকে। দণ্ডকারণ্যকে আমরা চিনি ছত্তিশগড় রূপে।
চিত্রকূট রয়েছে মধ্যপ্রদেশে এবং প্রয়াগ এলাহাবাদে। জনকপুর রয়েছে প্রতিবেশী দেশ নেপালে এবং অযোধ্যায় আজ নির্মাণ হয়েছে প্রভু রামলালার বৃহত্তম মন্দিরের। দু হাজার কুড়ি সাল থেকে এই রাম মন্দিরের সূচনা হয়। সম্প্রতি বাইশে জানুয়ারি তা সম্পূর্ণরূপে উদ্বোধন হয়। প্রাণ প্রতিষ্ঠা হয় রামলালার। এই নিয়ে সারা দেশ জুড়ে ভক্তদের উন্মাদনা। সেই সেকালের জনকপুর মানে আজকের নেপাল থেকেও তত্ত্বস্বরূপ এসেছে নানান উপহার। অযোধ্যা যেন ফিরে গেছে সেই ত্রেতা যুগে এবং অযোধ্যায় ফের বিরাজমান হয়েছেন রাজা রাম। রাম যার নাম, অযোধ্যা যার ধাম, রঘুনন্দনকে জানাই বিনম্র প্রণাম।